মুস্তাফিজকে নিয়ে যত বেশি পরীক্ষা নিরীক্ষা করবেন তত বেশি চেন্নাইয়ের ক্ষতি হবে। মুস্তাফিজ একাধারে স্পিনার এবং পেসার, তাকে তার কাটার করতে দিন, তা না হলে চেন্নাইয়ের হার আটকানো যাবে না। এবার মুস্তাফিজকে নিয়ে চেন্নাই ম্যানেজমেন্টকে খোঁচা দিল পাকিস্তানের সাবেক বোলার ওয়াসিম আকরাম। স্বপ্নের মতো চেন্নাইয়ে নিজের আইপিএল শুরু করেছিল মুস্তাফিজ। নিজের স্লোয়ার কাটার দিয়ে বাঘা বাঘা ব্যাটসম্যানদের পরাস্ত করেছিল মুস্তাফিজ। তবে গত ম্যাচে শেষ ওভারে দলকে হারিয়ে হিরো থেকে জিরো বনে গেলেন এই পেসার। লখনৌর বিপক্ষে ম্যাচ হেরে সবার আঙুল এখন মুস্তাফিজের দিকে। ভারতীয়রা কঠিন সমালোচনা করছে ফিজকে নিয়ে। এবার ভারতীয় সমর্থকদের চুপ হতে বললেন পাকিস্তানের গ্রেট বোলার ওয়াসিম আকরাম। তিনি বলেন, মুস্তাফিজ একজন প্রতিভাবান বোলার, সবাই জানে মুস্তাফিজ কি করতে পারে। প্রথম ম্যাচগুলোতে সে নিজেকে প্রমাণ করেছে। চেন্নাই তাকে শেষ ম্যাচগুলোতেও ভিন্ন দায়িত্ব দিয়েছে। কাটার স্লোয়ার কিছুই করতে দেয়নি। তার বিরুদ্ধে নতুন করে ফিল্ডিং সাজানো হয়েছে। মোট কথা, তাকে নিয়ে নতুন পরিকল্পনা করেছিল চেন্নাই। আমি জানি না তাদের এমন সিদ্ধান্ত নেওয়ার পেছনে কি উদ্দেশ্য ছিল, তবে মুস্তাফিজকে নিয়ে খুব বেশি পরীক্ষা নিরীক্ষা করলে চেন্নাইয়ের লস হবে। সে স্লোয়ারে সেরা, তাকে দিয়ে স্লোয়ার করিয়েই চাইলে সফল হতে পারে চেন্নাই। সে পারফর্ম করতে না পারলে জয়ের ধারায় ফিরতে পারবে না চেন্নাই। চেন্নাইয়ের উচিত মুস্তাফিজ যেভাবে বোলিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং বিগত ম্যাচগুলোতে যেভাবে সে সফল হয়েছে সে পথেই হাঁটা। নতুন কিছু করতে গেলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, ওয়াসিম আকরামের কথার সাথে কি আপনারাও একমত? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।